বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, রাত্রিবেলায় হঠাৎ ঘুম ভেঙে যাচ্ছে, ভীত সন্ত্রস্ত হয়ে পড়ছি এবং পরবর্তীতে আর ঘুমাতে পারছি না। রাত্রিবেলায় ঘুম থেকে হঠাৎ জাগ্রত হয়ে পড়লে অথবা ঘুম ভেঙে গেলে এমত অবস্থায় আমাদের করণীয় কি বলবেন কি? কোরআন সুন্নাহের মধ্যে এ বিষয়ে কোনো কথা আছে কিনা? দেখেন, আবু দাউদ এবং নাসাইর, তারপরে ইবনে মাজার মধ্যে কিছু হাদিস উল্লেখ রয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু কথা আমরা এখানে পাই। প্রথমত হচ্ছে, ঘুম থেকে যদি আপনি হঠাৎ এরকম জাগ্রত হয়ে যান, আপনি দশ বার আল্লাহু আকবার পড়বেন, দশ বার আলহামদুলিল্লাহ পড়বেন, দশ বার সুবহানাল্লাহ পড়বেন, অর্থাৎ সুবহানাল্লাহি বিহামদিহি। তারপরে দশ বার পড়বেন সুবহানাল মালিকিল কুদ্দুস, দশ বার আস্তাগফিরুল্লাহ, দশ বার লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে দশ বার পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন দিকিদ দুনিয়া ওয়া দুইকি ইয়াউমাল কিয়ামাহ। হে আল্লাহ, আমাকে মাফ করুন, আমাকে হেদায়েত দান করুন, আমাকে রিজিক দান করুন, আমাকে নিরাপত্তা দিন। হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার নিকট দুনিয়া ও কিয়ামতের দিনের সংকট থেকে আশ্রয় চাই। এক নম্বর, যদি হঠাৎ ঘুম থেকে জাগ্রত হয়ে পড়েন এ কাজটি করবেন। দুই নম্বর, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম আল্লাহুম্মা গফিরলি রব্বি গফিরলি। এই দোয়াটিও পাঠ করবেন। এক, আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই, রাজ্য তারই এবং যাবতীয় প্রশংসাও তারই, তিনি সব কিছুর ওপর শক্তিমান, যাবতীয় হামদ আল্লাহর জন্য, আল্লাহ তাআলা পবিত্র, আল্লাহ ব্যতীত কোনো সত্য ইলাহ নেই, আল্লাহ মহান, তার তৌফিক ব্যতীত গুনাহ হতে বাঁচার এবং নেক কাজ করার কোনো শক্তি নেই। দুই নম্বরে এটি করবেন। তিন নম্বর, সুবহান আল্লাহি রব্বিল আলামিন সুবহান আল্লাহি ওয়া বিহামদি, আল্লাহ পবিত্র যিনি জগৎসমূহের প্রতিপালক, আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি তার প্রশংসার সাথে, সুনানে তিরমিজি। চার নম্বরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা আল্লাহুম্মা আস্তাগফিরুকা লিযামবি ওয়া আসআলুকা রহমাতাক আল্লাহুম্মা জিদনি ইলমা ওয়া লা তুজিগ কলবি বা'দা ইয হাদাইতানি ওয়া হাবলি মিন লাদুনকা রহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই দোয়াটি পাঠ করবেন। তারপরে আপনারা যেটা করবেন, আল্লাহর কাছে পানাহ চাইবেন। কেন আপনার এই যে হঠাৎ ঘুম থেকে জাগ্রত হয়ে যাচ্ছেন বা আপনার ঘুম ভেঙে যাচ্ছে, কারণটা দেখেন যে আপনি কি দুঃস্বপ্ন দেখছেন, খারাপ স্বপ্ন দেখেছেন? যদি খারাপ স্বপ্ন দেখেন তাহলে বাম দিকে তিনবার থুথু নিক্ষেপ করেন, থু থু করে তিনবার থুথু নিক্ষেপ করার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েন, আয়াতুল কুরসি একবার পড়ে বুকে ফুৎকার দেন। আর যদি এমনটা হয়ে থাকে যে খারাপ স্বপ্ন আপনি দেখেন নাই, বরং এমনিতেই ঘুম আসছে না, তাহলে ঘুমের পূর্বে আপনি যেটা করবেন, ভালো করে ওযু করে নেবেন। ওযু করে দুই রাকাত নফল নামাজ পড়েন। দুই রাকাত নফল নামাজ পড়ে একেবারে ধীর স্থিরভাবে আল্লাহর উপরে আস্থা নিয়ে, আল্লাহকে ভয় করে, আল্লাহর প্রতি নির্ভরশীল হয়ে আপনি ডান কাত হয়ে ঘুমিয়ে যাবেন। দোয়া পড়ে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ও আহিয়া, পারলে সাথে সাথে চার কুলও পড়বেন, সূরা কাফিরুন, সূরা ফালাক, সূরা নাস এবং সূরা ইখলাস, এই চার কুল বিসমিল্লাহ সহকারে পড়ে তারপর আপনি শুয়ে যাবেন। যখন আপনি এভাবে পড়ে শুয়ে যাবেন, দেখবেন ইনশাআল্লাহ তাআলা আপনার ঘুম ভালো ঘুম হবে, নিশ্চিন্তে ঘুম হবে এবং আপনার ভেতরে কোনো ধরনের ভয় কাজ করবে না। আরেকটি প্রবলেম হচ্ছে, আমরা যে ঘুমের পরিবেশটা তৈরি করি, দুনিয়াবি উপায় উপকরণ আমরা অবলম্বন করি, কিন্তু আখেরাতের উপায় অবলম্বন আমরা ফলো করি না, আমরা দিন ফলো করি না। দেখেন, যখন আপনি ভালো ঘুম আশা করবেন, আপনার পরিবেশটা দিনই পরিবেশ হতে হবে। একদিকে আপনি টেলিভিশন ছেড়ে রেখেছেন, নাচ গান চলতেছে, অন্যদিকে আপনি ঘুমোচ্ছেন, আপনার ভালো ঘুম হবে না। লাইট জ্বালিয়ে রেখেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইট জ্বালিয়ে ঘুমান নাই, তিনি অন্ধকারে ঘুমাতেন। এটা বিজ্ঞানও বর্তমান বিজ্ঞান বলছে, অন্ধকারে ঘুমাবেন। তারপরে যেই বিছানায় আপনি ঘুমাচ্ছেন, যেই জায়গাটায় আপনি ঘুমাচ্ছেন, এই জায়গাটা কিন্তু পবিত্র হতে হবে। মনে রাখবেন, এই যে বোবা শয়তান অনেক সময় আসে, বোবা জিন ধরে, তারপরে মনে করেন বদজিন আসর করে। যত অপবিত্র জায়গা আছে বদজিনের আসর তত বেশি হবে। সুতরাং পবিত্র জায়গায় ঘুমানোর চেষ্টা করবেন। চাদরটা পবিত্র করবেন, বিছানাটা পবিত্র রাখবেন, ঘরটা পবিত্র রাখবেন। পেশাব করে দিয়েছে ছোট বাচ্চা, আপনি ধন নাই, পরিষ্কার করেন নাই অথবা শোকান নাই, আপনি তার উপরে দিব্যি ঘুমাচ্ছেন, এরকম করবেন না। আরেকটা বিষয় হচ্ছে যে নামাজটা কন্টিনিউ করবেন ভাই। যদি নামাজ না পড়েন তাহলে আন্তরিক প্রশান্তি আপনি পাবেন না, আপনার মাথা ঠিক থাকবে না, আপনাকে নামাজ আদায় করতে হবে। আজকে দেখেন, শুনলাম কোরিয়ার অনেক মানুষ তারা সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত নিয়মিত কাজ করত, এখন রাত্রিবেলায় ঘুমানোর জন্য নানান উপায় অবলম্বন করেছে। প্রযুক্তিতে এমনভাবে তারা আকৃষ্ট হয়েছিল, এমনভাবে তারা আচ্ছাদিত হয়েছে, সম্পৃক্ত হয়েছে যে এখন ঘুমই তাদের আসে না। ট্যাবলেট খেয়েও কিন্তু ঘুম আসে না। বাংলাদেশে অনেক মানুষ রয়েছে। সুতরাং আপনি যদি ভালো ঘুম পেতে চান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সমস্ত সুন্নাহগুলো বিষয় রয়েছে, যে সমস্ত সুন্নাহের বিষয় রয়েছে, এগুলো ফলো করেন, ইনশাআল্লাহ তাআলা প্রশান্তির ঘুম আল্লাহ তাআলা আপনাকে দিবেন এবং ভালো ঘুম আপনার হবে ইনশাআল্লাহ তাআলা। ঘুমের মধ্যে যারা আপনারা ভয় পান, আয়াতুল কুরসিটা নিয়মিত পড়বেন। পারলে যখন ঘুমাচ্ছেন, ওই যে অনেকে গান শুনতে শুনতে ঘুমান, গান শুনতে শুনতে না ঘুমিয়ে সূরা বাকারাটা ছেড়ে রেখে তারপরে ঘুমাবেন। সূরা বাকারা যেই জায়গায় তেলাওয়াত করা হয় ওই জায়গায় খারাপ কোনো কিছু প্রভাব বিস্তার করতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার, আমল করার তৌফিক দান করুন। সবাইকে সুস্থভাবে ঘুমানোর এবং জীবনযাপনের তৌফিক দান করুন। আমিন।
আসসালামু আলাইকুম।